16 বছরে অত্যাচারে সেজেছে দাজ্জাল, বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। ঝিকিমিকি চারিদিকে খুশিতে উত্তাল, ফিরলে দেশে জনগণ তুলবে পিঠের ছাল। এক যে আছে ডাইনি বুড়ি শোনো তার গল্প, মানুষের খুন খেত বেশি ভাত খেত অল্প। ছাত্র জনতা তার ক্ষমতার কি করিল হাল, ছাত্র জনতা তার ক্ষমতার কি করিল হাল। বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। 16 বছরে অত্যাচারে সেজেছে দাজ্জাল, বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। স্বৈরাচারী শাসনের হলো রে পতন, জালিমের জুলুম এবার হবে রে খতম। স্বৈরাচারী শাসনের হলো রে পতন, জালিমের জুলুম এবার হবে রে খতম। আজহারি যদি দেশ চালাই কেমন হবে বল, আজহারি যদি দেশ চালাই কেমন হবে বল। বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। 16 বছরে অত্যাচারে সেজেছে দাজ্জাল, বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। আজকে রাজা কাল ভিখারি জ্ঞানী লোকে কয়, আল্লামার কথা প্রতি পদে মিলে যায়। আজকে রাজা কাল ভিখারি জ্ঞানী লোকে কয়, আল্লামার কথা প্রতি পদে মিলে যায়। রাতের বেলা ফুলের মালা জুতার মালাই সকাল, রাতের বেলা ফুলের মালা জুতার মালাই সকাল। বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। 16 বছরে অত্যাচারে সেজেছে দাজ্জাল, বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। সবার দ্বারে কাতর স্বরে কয়ে মেহান্নান, ভাই হয়ে ভাইয়ের তোমরা নিও না আর জান। সবার দ্বারে কাতর স্বরে কয়ে মেহান্নান, ভাই হয়ে ভাইয়ের তোমরা নিও না আর জান। সোনার দেশে আর হইও না গো উশৃঙ্খল, সোনার দেশে আর হইও না গো উশৃঙ্খল। বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। 16 বছরে অত্যাচারে সেজেছে দাজ্জাল, বাঘ হয়ে পালিয়ে গেল হয়ে সে বিড়াল। ঝিকিমিকি চারিদিকে খুশিতে উত্তাল, ফিরলে দেশে জনগণ তুলবে পিঠের ছাল।